সো গাইস চলো ঘুরে দেখি আমাদের বিরামপুর রেলওয়ে স্টেশনটি কী রকম পরিবেশে ভরপুর।
গাইস সন্ধ্যার এই ক্ষণে কি আছে আমাদের দুইজনের মনে, তো চলে আসছি বিরামপুর রেলওয়ে স্টেশনে। আমরা চলে আসছি দুই বন্ধু মিলে আলুর পরোটা খাইতে বিরামপুর রেলওয়ে স্টেশনে এবং বিরামপুর রেলওয়ে স্টেশনটাকে একটু ঘুরে দেখতে। সো গাইস দেখতে পাচ্ছেন আসলে এখন বাজে প্রায় 7টার মতো, আর বিরামপুর রেলওয়ে স্টেশনের যে লাইটিংগুলো ব্যবহার করা হয়েছে আসলে অনেক সুন্দর এবং স্টেশনটাও একদম সুন্দর লাগতেছে আর কি।
সো গাইস এখন বাজে সন্ধ্যা 7টা আর আমরা আসছি বিরামপুর রেলওয়ে স্টেশন ঘুরতে। এই হচ্ছে বিরামপুর রেলওয়ে স্টেশন।
সো আমরা চিন্তা করতেছি যে আগে কি খাবো। সো আমি বললাম যে চল আগে আলুর পরোটা খাই। সো সেই উদ্দেশ্যে আর কি ভিতর দিক যাওয়া। সো দেখতে পাচ্ছেন আসলে আরও যত সামনে যাচ্ছে তত আরও অনেক সুন্দর লাগতেছে বিরামপুর স্টেশনটা। এটি একটি মসজিদ এবং এর পাশে দেখতে ডাউন ঘর এবং যাত্রী অপেক্ষা করতেছে ট্রেনের জন্যে। আর আমরা স্টেশনের মাঝ দিয়ে চলে আসছি সেই স্টেশনের এই মাথায় এবং পরিবেশটা অনেক সুন্দর। বকুল আবারও করছে ছবি তুলে দে, ছবি তুলে দিলাম। ওরে বাবা কি একটা লাফ মারলো, মোটরসাইকেল ভয় খেয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন রাব্বি আলুর পরোটা কাটতেছে এবং এই হচ্ছে তাওয়া। আসলে আলুর পরোটাগুলো অনেক সুন্দর লাগতেছে, ভাজতেছে নতুন কেবল। সো আমরা বললাম রাব্বি হবে আমাদের? সো রাব্বি বললো হ্যাঁ অবশ্যই হবে। সো বকুল একেবারে রেডি করে নিয়ে ফেলছে। আমিও খাচ্ছিলাম গাইস, দেখেন কি গরুর মতো খাওয়া শুরু করে দিছি আমি। এবং আমি খাচ্ছিলাম আর করছিলাম যে কি ভাববো, মানে কি ভাবতেছি কি বলবো, ভালোই তো লাগতেছে খাবার, সেই টেস্ট, ওরে সর্বনাশ। আলুর পরোটা না খাইলে আপনি অনেক মিস করবেন। সো গাইস আসলেই বিরামপুর রেলওয়ে স্টেশনের আলুর পরোটা, রাব্বির পরোটা আসলে অনেক সুন্দর। ওরা অনেক দিন ধরে অনেক দিন যাবৎ ব্যবসা করতেছে এবং পরোটা অনেক সুন্দর।
সো গাইস আমরা এই মুহূর্তে রাব্বির আলুর পরোটা খেয়ে আসলাম। তো বন্ধু কেমন লাগলো তোর আলুর পরোটাটা?
হ্যাঁ, আলুর পরোটা ঠিক আছে, পারফেক্ট।
গাইস বিরামপুরের মধ্যে কিন্তু আসলে রাব্বির আলুর পরোটা অনেক ফেমাস, আর আলুর পরোটা অনেক সুন্দর লাগলো কিন্তু। তো চলো দেখি বিরামপুর স্টেশনের রাতের cinematic shot. Guys this is our Birampur railway station. এটা হচ্ছে রাতের বেলা দৃশ্য, দেখতে পাচ্ছেন আমার পিছন দিকে অনেক সুন্দর লাইটিং আছে। আর এ হচ্ছে বকুল। রে কি করেছিস? বললাম যে তুই ফোনটা শুধু এভাবে ধরবি, আমি জাস্ট কথা বলবো। তোকে কি না বন্ধু আমি ওগুলো পারবো না, মানে ক্যামেরার সামনে কথা বলতেই ভয় পাচ্ছে। তো এই হচ্ছে গাইস আমাদের রাতের বিরামপুর রেলওয়ে স্টেশনের চিত্র।
সো গাইস, এই হচ্ছে আমাদের বিরামপুর রেলওয়ে স্টেশনের রাতের চিত্র এবং তার সামনেই এই পাশে দেখতে পাচ্ছেন খাদ্য গোডাউন। এভাবে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন সবগুলো খাদ্য গোডাউনের লাইট, আর তার সামনেই এই দিয়ে রেলপথ। সো গাইস, এখন থেকে আমার চ্যানেলে প্রায় ভ্লগ আসতে থাকবে। আশা করি আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।